নমস্কার বন্ধুরা, local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো আপনারা এই চাকরিটা যেটা হইলো আপনারা ফাইন্যান্স যেটা ব্যাংক আছে, এই ব্যাংকের মধ্যে কাজ করার সুযোগ আছে। এবং এখানে একটা অত্যন্ত সুখবর হইলো, এই চাকরিটা ফ্রেশার যারা ক্যান্ডিডেট আছেন আপনারা লাগে এখানে ব্যাংকের মধ্যে কাজ করার সুযোগ আছে। তো ফ্রেশার যারা আছেন আপনারা একদম হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। কাজটা আপনাদের সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিব এবং ইন্টারভিউটা কবে, আপনারা ভিডিওটা আপনারা সম্পূর্ণ ডিটেলসে দেখবা, না দেখে আপনারা অনেকেই ভিডিও স্কিপ করে ডাইরেক্ট স্ক্রিনশট নিয়ে ফোন করা দেন গিয়া। তো ভিডিওটা আপনার কাছে অনুরোধ, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে আপনারা কিন্তু সব কিছু বুঝতে পারবা। আপনারা অনেকে আছেন ভিডিও না দেখে আপনারা অ্যাপ্লাই করুন এবং অনেকে কল করুন এবং অনেকে কমেন্ট করুন, আগে ভিডিওটা দেখুন। তো আপনারা চাকরিটা দেখতে we are hiring loan officer post হলে আপনারা লোন অফিসারে কাজ করার সুযোগ আছে এবং কাজটা হইলো আমার বাইরে লাগে। টোটাল পোস্ট আছে এখানে 4টা পোস্ট আছে। কোয়ালিফিকেশন হইলো যারা আপনারা 12 পাস, আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং টু হুইলার, আপনারা দুই চাকার বাহন থাকতে পারবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে হলো আপনারা valid driving licence. Date of interview যেটা আপনারা দেখতে পারেন আগামী 9 তারিখ এখানে ইন্টারভিউ হইব। প্লেস অফ ইন্টারভিউ যেটা আপনারা গ্রাহক ফাইন্যান্সিয়াল যেটা সোনাই ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চে কিন্তু আপনারা ইন্টারভিউ হইব। এবং এখানে আপনারা একটা জিনিস দেখতে পারেন, freshers and experience both apply. তো ফ্রেশার্সরা লাগি সুখবর, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা কোনো ধরনের এক্সপিরিয়েন্স না থাকলে, কোনো ধরনের এক্সপিরিয়েন্স নাই, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং আজকের দিনে আপনারা ফ্রেশার্স জব আপডেট খুব কমই আয়, তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে আপনারা অ্যাপ্লাই করবা, কারণ অ্যাপ্লাই কোনো প্রয়োজন নয়। এখানে আপনারা দেখতে পারেন 9 তারিখ আপনারা ডাইরেক্ট ইন্টারভিউতে যাবা। অ্যাড্রেস যেটা হলো আপনারা Kalibari road near Jubati high school, opposite হলো আপনারা সৎসঙ্গ আশ্রম এবং কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এখানে যেতে পারবা। নম্বর যেটা হলো 7002413704। তো এখানে আপনারা দেখতে পারেন আপনারা ব্রাঞ্চ ম্যানেজারের নাম দেওয়া আছে নীলকমল সিনহা। তো আপনারা এখানে ওনার সাথে যোগাযোগ করতে পারবা এবং ইন্টারভিউ যেটা হলো আপনারা 9 তারিখ, আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন, বেস্ট অফ লাক। এই কাজটা হলো আপনারা অটোমোবাইল সেক্টরে কাজ করার সুযোগ আছে, আপনারা সম্পূর্ণ কাজটা আপনারা কইয়ে দিলাম। তো আপনারা এখানে দেখতে পারেন নেটওয়ার্ক মার্কেটিং ম্যানেজারে কাজ করার সুযোগ আছে। জব রোল হলো আপনাদের যেটা হলো ডিলার ম্যানেজমেন্ট।
কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েট, যে কোনো স্ট্রিম থেকে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে হলো আপনারা কম্পিউটার নলেজ মাস্ট, আপনারা যদি বেসিক কম্পিউটার নলেজ জানা থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ এবং বয়স যেটা হলো 27 বছরের ভিতরে হইলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স হলো মিনিমাম যদি আপনারা 2 বছর অভিজ্ঞতা থাকে অটোমোবাইল এবং সেলস ব্যাকগ্রাউন্ডে যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা লাগি সুখবর, এই চাকরিটা যেটা আপনারা এখানে মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো তরঙ্গ যেটা অটোমোবাইল আছে, এই তরঙ্গ অটোমোবাইলস থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা আপনারা এখানে মেল দেখতে পারেন tarangaautomobiles@gmail.com। এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে আপনারা কোম্পানির তরফ থেকে আপনারা ইন্টারভিউর জন্য অতি সত্বর আপনারা ডাকা হইব। তো আপনারা জন্য একটা সুখবর আছে, আপনারা আচ্ছা রকম না ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো আপনারা এই কাজটা হলো ফাস্টফুড যেটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টের জন্য আপনারা জব ভ্যাকেন্সিটা কুক চাই, ওনাদের কুক আবশ্যক। শিলচর এনআইটি সংলগ্ন ফাস্টফুড রেস্টুরেন্টের জন্য একজন অভিজ্ঞ কুক রাঁধুনি আবশ্যক। মাসিক বেতন যেটা আপনারা থাকবো 13,000 থেকে শুরু করে আপনারা 15,000 অবধি স্যালারি আছে। ইচ্ছুক ব্যক্তি নিম্ন ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা। আপনারা যদি চিন পরিচিত কেউ যদি থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে জানাইবা, আপনার একটা শেয়ারে অন্যজনের হেল্প হইতে পারে। তো যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন 9365008505। আপনারা কাজের যেটা টাইমিং আপনারা দেখতে পারেন সকাল 12টা থেকে আপনারা রাতের 10টা দিয়ে আপনাদের এখানে কাজের টাইমিং থাকবো। তো আপনারা যারা ইচ্ছুক আছেন, অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো ফ্রেশার যারা আছেন আপনারা লাগি সুখবর, আপনারা এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা কোম্পানির নাম যেটা হলো আপনারা স্মার্ট ওয়ে। তো এই স্মার্ট ওয়ে কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। কাজটা হলো আপনারা পুরা নর্থ ইস্টের মধ্যে আগরতলা যারা আছেন আপনারা লাগি সুখবর। সব কিছু আপনারা লোকেশন এবং সব কিছু ডিটেলসও করে দেবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো Smart Iconic a division Smart Laboratories present vacancies. তো এখানে আপনার নর্থ ইস্টে দেখতে আসামের মধ্যে আপনারা প্রত্যেকটা জেলাতে কাজ করার সুযোগ আছে। লামডিং, গোয়ালপাড়া, নলবাড়ি, জাগিরোড, করিমগঞ্জ, যোরহাট, শিলচর, তিনসুকিয়া, গুয়াহাটি, তেজপুর, শিবসাগর, ডিব্রুগড়, নোয়াগাঁও, বরপেটা, মঙ্গলদৈ এবং ধুবড়ি। তো এইগুলা এরিয়াতে কাজ করার সুযোগ আছে। এবং ত্রিপুরা যেটা আপনারা দেখতে পাচ্ছেন ধর্মনগর, আগরতলা এবং উদয়পুর। তো যারা ত্রিপুরা যারা ভিউয়ার্স আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে এই ফার্মা কোম্পানিতে। তাছাড়া হলো আপনারা নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়া, মণিপুর এইগুলা এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে স্টেট এবং এরিয়া নাম দেওয়া আছে।
আপনারা যেটা অ্যাপ্লাই করবা, এখানে কোম্পানি মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা এবং সিভির সঙ্গে সঙ্গে আপনারা এখানে আপনারা বায়োডাটা দিয়ে আপনারা লোকেশনটা মেনশন করবা, আপনারা কোন এরিয়া থেকে কোন স্টেট থেকে আপনারা এখানে অ্যাপ্লাই করা, আপনারা সেই স্টেটের নাম এবং লোকেশনটা আপনারা বারবার মেনশন করে দিবা, কারণ এখানে অনেকগুলা এরিয়াতে কাজ করার সুযোগ আছে। তো আপনারা আপনারা নিজ এরিয়ার নামটা এবং আপনারা স্টেটটা এখানে ইমেলের মাধ্যমে আপনারা এখানে মেনশন করে দিবা সাবজেক্টের মধ্যে। এই কাজটা হইলো আপনারা শিলচর এবং আগরতলার মধ্যে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা আগরতলা যারা ভিউয়ার্স আছেন আপনারা কমেন্ট করছিলা, তো আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে কোনো ধরনের নিজস্ব গাড়ি লাগবে না, গাড়ি ছাড়াই আপনারা এখানে ডেলিভারি বয় কাজ করার সুযোগ আছে। এবং ফ্লিপকার্ট একটা লার্জেস্ট কোম্পানি, এই কোম্পানিতেই আপনারা কাজ করার সুযোগ। তো কাজটা আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দেবো, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবেন না, আপনারা স্কিপ করলে পরে কিছুই বুঝতে পারতেন না, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। তো আপনারা এখানে দেখতে পারেন urgently required van delivery executive for Flipkart at Silchar এবং আগরতলা। তো ফ্লিপকার্টের মধ্যে আপনারা ভ্যান ডেলিভারি বয় কাজ করার সুযোগ আছে। কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারেন Facebook page local job update. তো আপনারা local job update ফেসবুক পেজে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দিব। তো আপনারা ফেসবুকে মেসেজ করবা, অনেকে আসুন ভিডিওর কমেন্টের মধ্যে গিয়ে আপনারা কমেন্ট করুন। তো কমেন্ট করলে পরে আপনারা কমেন্টও কোনো ধরনের নম্বর আমরা দিতাম না। আপনারা local job update ফেসবুক পেজে মেসেজ করবা, মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দেবো। আপনারা বারবার কইলাম আপনারা ভিডিওটা কমপ্লিট দেখবা তারপরে মেসেজ করবা। আপনারা অনেকে আসুন ভিডিও না দেখে direct number contact number contact number দিন না, তো এরকম কোনো ধরনের কমেন্ট না করে ফেসবুকে গিয়ে ডাইরেক্ট মেসেজ করুন, নম্বর দিয়ে দিব। পেমেন্ট যেটা আপনারা দেখতে পারেন পার পার্সেল হইলো আপনারা বড় ধরনের পার্সেল হইলে 33 টাকা এবং ছোটোখাটো পার্সেল হইলে 25 টাকা করে আপনারা এখানে প্রত্যেকটা কমিশন বেসে আপনারা কাজ করার সুযোগ আছে। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা মেসেজ করুন, মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দিব।